হ্যালো সবাইকে welcome করছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে মূলত আমরা কথা বলবো কিভাবে আমরা ফাইবারের যে গিগ ইমেজগুলো আছে সেগুলো ডিজাইন করতে পারি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এই ডিজাইনটা কিন্তু ইউনিকই লাগতেছে। তো এখান থেকে আপনারা অবশ্যই একটা ইউনিক আপনার গিগের ইমেজটা ডিজাইন করে নেবেন ফার্স্ট অফ অল। তো এখান থেকে আমরা আজকের ভিডিওতে কমপ্লিটলি দেখবো কিভাবে আমরা ফাইবার গিগ ইমেজটা এসইও করব। আমরা অবশ্যই এসইও করার জন্য আমরা প্রথমে ফাইবার মার্কেটটা রিসার্চ করবো, যেহেতু এটা ফাইবারের জন্য গিগ ইমেজটা ডিজাইন করা হয়েছে। তো আপনাদের যদি কারো এরকম ইউনিক ডিজাইন প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন পেয়ে যাবেন। তো সেখান থেকে আমার সাথে কথা বলে দেন এরকম আপনার সার্ভিস অনুযায়ী আপনার গিগের ইমেজটি ডিজাইন করে নিতে পারেন আর কি। তো এখান থেকে জাস্ট আমরা এখান থেকে এটাকে একটু ছোট করে নিচ্ছি এন্ড then এখান থেকে আমরা চলে যাবো প্রথমত ফাইবার যে মার্কেট প্লেসটা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ফাইবারে চলে আসলাম এবং আমার গিগ ইমেজের যে ডিজাইনটা সেটা অনুযায়ী আমি এখানে বিভিন্ন সার্ভিস সার্চ করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এখানে সার্ভিসটি সার্চ করার পরে আমরা এই যে এক্সটেনশনটা আছে এটা ব্যবহার করার ফলে এখান থেকে দেখতে পাচ্ছেন টপ ফোকাস কিওয়ার্ডস নামে একটা অপশন পাচ্ছি। তো এখান থেকে সবগুলো কিওয়ার্ডস আমরা কপি করে আমাদের নোটপ্যাডে নিয়ে আসবো এবং অবশ্যই এখানে প্রায় পনেরো থেকে বিশটা লাইন হইতে হবে। তো সবগুলো কিওয়ার্ড আমরা এখানে নিয়ে আসলাম যেগুলো ফোকাস কিওয়ার্ড, এবং অবশ্যই আমাদের টাইটেলটা যেটা থাকবে আমাদের গিগের সেটা প্রথমে রাখতে হবে। সো এখানে আমাদের টাইটেলটা ফার্স্ট অফ অল প্রথমে থাকতেছে এন্ড then এখান থেকে আমাদের গিগের যে ইমেজটা আছে এখানেও কিন্তু প্রথমে থাকতেছে এখানে। হ্যাঁ, তো এইভাবে যদি আমরা ট্রাই করি এবং এই ইমেজটাকে এখন আমরা অপটিমাইজ বা এসইও ফ্রেন্ডলি করে তুলবো। তো এখান থেকে আমি প্রত্যেকটা লেখা বা ডিসক্রিপশনগুলো কপি করলাম। কপি করার পরে আমরা জাস্ট এখান থেকে চলে যাব অ্যাডোব ইলাস্ট্রেটরে। তো এখান থেকে আমি এখানে আসলাম এবং এখান থেকে অবশ্যই আমি সার্চ করে নিব যে আমাদের ফাইবারের যে গিগ image size সেটা কত কত আসলে। তো আপনি চাইলে এখান থেকে বারোশো আশি বাই সাতশো উনসত্তর দিতে পারেন, অবশ্যই পিক্সেল এটা। এবং এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে সাতশো বারো থেকে চারশো তিরিশ এবং হাইয়েস্ট যেটা সেটা হচ্ছে চার হাজার থেকে চব্বিশশো ষোলো পিক্সেলস। তো এখান থেকে আমি হাইয়েস্টে নিলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি অ্যাডোব ইলাস্ট্রেটরে চলে যাই তো এখান থেকে দেখতে পাচ্ছেন চার হাজার পিক্সেল ইন্টু চব্বিশশো ষোলো। তো এখান থেকে জাস্ট ক্রিয়েটে ক্লিক করবো এবং উপরে ডকুমেন্টস যে নামটা এটা আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি আমাদের গিগের প্রথম যে ফার্স্ট টাইটেলটা আছে সেটা অনুযায়ী। তো এখান থেকে দিয়ে দেওয়ার পরে আমরা জাস্ট ক্রিয়েট অপশনটা আছে এখানে ক্লিক করে দেবো। তো ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে জাস্ট আমরা আমাদের যে ডিজাইনটা অলরেডি করা আছে এটা এখানে নিয়ে আসবো এবং আমরা এখান থেকে ওই ডিজাইনটাকে আমরা অপটিমাইজ করবো। তো এখান থেকে জাস্ট ফাইল থেকে ওপেনে ক্লিক করলাম এবং ওপেনে ক্লিক করার পর যেখানে আমাদের ডিজাইনটা আছে আমরা জাস্ট সেখানে চলে যাব। তো এখান থেকে আমি উপরে চলে যাচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে আমাদের যথার্থ যে গিগের ইমেজটা সেটা এখান থেকে জাস্ট ওপেনে ক্লিক করলাম অ্যান্ড then এখান থেকে এইটা জুম জুম ইন থেকে জুম আউট করে ফেলবো। তো জুম আউট করার পরে আমাদের এই ইমেজটাকে আমরা জাস্ট কপি করে এখানে নিয়ে আসবো পাশের ট্যাবে, এখানে আবার পেস্ট করবো এবং এখানে কোনাগুলো একবারে ক্লিয়ারভাবে সোজা করে রাখবো এখান থেকে। সো ইয়া ফাইনালি হয়ে গেছে আমাদের এটা। তো এখান থেকে আমরা জাস্ট এই ইমেজটাকে আমরা এখন অপটিমাইজ করব কিভাবে? আমরা ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ফাইল ইনফো নামে একটা অপশন আছে। আমরা সব জায়গায় আমাদের যে রিসার্চ করা বা ফোকাস কিওয়ার্ডগুলো আমরা এগুলো কপি করে সব জায়গায় রাখবো, যেখানে যেখানে আমাদের বসানো যায় আর কি। সো এখান থেকে আমি আবার এখানে চলে যাচ্ছি, দেন এখান থেকে কপি করা আমাদের ইয়েগুলো এখানে আসতেছে না। আচ্ছা যাই হোক, আমাদের দিতে হবে এখানে, যেভাবে হোক দিতে হবে। ওকে, মেবি এর আগে ক্যান্সেল করি, তারপরে এখানে যাই, অথবা হ্যাঁ এই তো আসছে, কপি করলাম। সো এখান থেকেই দেখতে পাচ্ছেন আমরা ডকুমেন্ট টাইটেল এবং অথর সব জায়গায় আমাদের ওই ডিসক্রিপশনগুলো এখানে পেস্ট করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে বসানো যাচ্ছে এখানে অবশ্যই ফাইভ স্টার রেটিং দিতে হবে এবং ডিসক্রিপশন রাইটার আমরা সব জায়গায় আমাদের রিসার্চ করা বা ফোকাস যে কিওয়ার্ডগুলো এবং উপরে আমাদের টাইটেলগুলো থাকবে। সো এখান থেকে রিসার্চ করে আমরা যে কিওয়ার্ডগুলো পাচ্ছি এখানে সব পেস্ট করব। তো এখান থেকে আমি আননোনের জায়গায় কপিরাইটেড দিয়ে দিলাম এবং এখান থেকে সব কিছু দিয়ে দেওয়ার পরে জাস্ট কপিরাইট ইনফো ইউআরএল, এখানে আমাদের ফাইবারের যে প্রোফাইলের ইউআরএলটা আছে এটা দিতে পারি, অথবা এখান থেকে আমি জাস্ট এগুলো দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পর এখান থেকে জাস্ট ওকেতে প্রেস করব। ওকেতে প্রেস করার পর এখান থেকে জাস্ট কন্ট্রোল শিফট অল্ট এবং এস এ ক্লিক করবো, দেন আমরা এটা সেভ করার অপশন পেয়ে যাব। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট থেকে ফিট অন স্ক্রিনে ক্লিক করব, তাহলে আমরা পরিপূর্ণ ইমেজটাই দেখতে পাবো। সো এখান থেকে জাস্ট আমরা এখান থেকে আমরা আমাদের যে গিগের ইউআরএল বা নামটা, টাইটেলটা কি হবে সেটা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমাদের মেইন টাইটেল দেওয়ার পাশাপাশি আরও যে রিলেটেড কিওয়ার্ডগুলো হইতে পারে সেগুলো এখান থেকে দিয়ে দিচ্ছি, তবে অনেক বেশি দেওয়া যাবে না, যতগুলো পসিবল হয় আর কি। তো এখান থেকে জাস্ট এই যে এতটুকু দিলাম, হুম এটা দেওয়ার পরে কপি করলাম, দেন এখান থেকে সেভ যে অপশনটা আছে আমাদের সাইজ কিন্তু ঠিকঠাকই আছে। তো এখান থেকে জাস্ট আমরা সেভ অপশনে ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করার পর এখানে ক্লিক করব, করার পরে আমরা দেখতে পাচ্ছেন আমাদের মেইন টাইটেলটার পাশাপাশি আমরা আরও কয়েকটা টাইটেল দিয়ে দেবো, অ্যান্ড then এখান থেকে ইমেজ অনলিতে ক্লিক থাকা অবস্থায় সেভে ক্লিক করব। তো অনেক বেশি নাম হয়ে যাওয়ার কারণে মেবি নিচ্ছে না, আমরা এখান থেকে একটু ডিলিট করে দেওয়ার ট্রাই করি। স্পেশালিস্ট, ওকে, জাস্ট এখান থেকে বাকিগুলো কেটে দিলাম, এখান থেকে সেভে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এটা আমাদের অপটিমাইজ করা মোটামুটিভাবে হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট আমরা এইভাবে যদি ট্রাই করি আসলে আমাদের গিগ ইমেজটাকে অপটিমাইজ করার জন্য, তাহলে এখান থেকে হয়তো বা একটা ভালো রেজাল্ট পাওয়া যেতে পারে। সো এখান থেকে not only যে আমরা এইভাবে অপটিমাইজ করলাম শেষ, আমাদের আরও কিছু কাজ করতে হবে, সেখান থেকে আমরা করে নিচ্ছি এখন আবারও। তো এখান থেকে আমাদের পিসিতে চলে যাচ্ছি, দেনে আমরা যেখান থেকে ডিজাইনটা মূলত ডাউনলোড করলাম এই যে এখানে নিয়ে আসছি।
সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি এটা ওপেন করি, জাস্ট আমাদের এই ইমেজটা সেমভাবে আমরা দেখতে পাচ্ছি যেমনটা আমরা এখানে দেখতে পেয়েছিলাম, অথবা কালারটা একটু ড্যামেজ হয়ে গেছে, কোনো ব্যাপার না। তো এখান থেকে জাস্ট আমরা কি করব, আমাদের যে এসইওর বিষয়টা ছিল এখান থেকে জাস্ট আমরা এখানে আসার পরে শো মোর অপশন ক্লিক করব। তো আমি এখান থেকে আমাদের যে পিসিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু উইন্ডোজ ইলেভেন ব্যবহার করতেছি। তো আপনি যদি উইন্ডোজ টেন প্রো ব্যবহার করে থাকেন অথবা টেন, তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু এখানে রাইট বাটনে ক্লিক করার পর অন্যান্যভাবেও আসতে পারে বিষয়গুলো। জাস্ট আপনি এখান থেকে কি করবেন, শো মোর অপশন ক্লিক করে প্রপার্টিসে ক্লিক করবেন। হ্যাঁ, অবশ্যই প্রপার্টিসে ক্লিক করার পর আমাদের কপি করা ডিসক্রিপশনগুলো বা ফোকাস কিওয়ার্ডগুলো আমরা ডিটেলসে ক্লিক করবো। এখান থেকে যে টাইটেল নামে একটা অপশন পাবো, এখানে ক্লিক করবো। অ্যান্ড then এখান থেকে সাবজেক্ট সব জায়গায় এই যে টেক্সটের জায়গায় আমরা সবগুলো পেস্ট করব, কমেন্টসের জায়গায় ওইটা এবং অথরের জায়গায় ওইটা, যত জায়গায় বসানো যায় আর কি। তো এখান থেকে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে বসানোর মতো জায়গা আছে আমি সব জায়গাগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আমাদের রিসার্চ করা নোটপ্যাডে আমরা রাখছি আর কি। সো এখান থেকে সব জায়গায় আমি দিয়ে দিলাম যে জায়গাগুলোতে আসলে পেস্ট করার মতো অপশন আছে। তো এখান থেকে ভিডিও মেকার, ভিডিও মডেল, আচ্ছা যাই হোক যেগুলো পাচ্ছি সেগুলোতে দিয়ে দিচ্ছি। এখান থেকে তেমন কোনো দেওয়ার অপশন নাই। ওকে, এখান থেকে দিয়ে দিলাম, এখান থেকে, এখান থেকে, এখানে, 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 নো। ওকে, প্রত্যেকটা জায়গায় দেওয়ার পরে অ্যাপ্লাইতে ক্লিক করবো, ওকেতে ক্লিক করব। তাহলে কিন্তু আমরা এইটা দেখতে পাচ্ছেন, আমরা যদি আবার এখানে ক্লিক করি তাহলে এখন আমরা বলতে পারি যে এটা এসইও অপটিমাইজ হয়েছে। তো এইভাবে আপনি চাইলে আপনার গিগের যে ইমেজটা সেটা ডিজাইন করে এইভাবেই অপটিমাইজ করতে পারেন। এবং অবশ্যই আপনার যে ফোকাস কিওয়ার্ডটা সেখানে কিন্তু এই যে আপনার উপরের দিকে থাকতে হবে এবং সেটা বল্ড আকারে এবং কি বড় দেখা যাবে। হ্যাঁ, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা ইমেজটা ওপেন করলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের মেইন সার্ভিসের যে কথাবার্তা, যেটা স্লোগান বা ইয়া, এখানে আমরা দেখতে পাচ্ছি গুগল অ্যাডস, উপরে লেখা আছে সেট আপ অ্যান্ড ম্যানেজ। তো আপনি আপনার সার্ভিস অনুযায়ী এইভাবে গিগের ইমেজ ডিজাইন করে দেন এটাকে একটু অপটিমাইজ করতে পারেন। এইভাবেই যে অপটিমাইজ করলে হয়ে যাচ্ছে এইটা বিষয় না, আপনার ডিসক্রিপশন থেকে শুরু করে আপনার সব কিছু রিসার্চ করে দেন আপনার কাজগুলো করতে হবে আর কি। তো এখানে আমি চলে আসলাম, আসার পরে এখানে যদি ক্লিক করি, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শিট ওয়ান, এখানে দেখতে পাচ্ছেন আপনার কিওয়ার্ড রিসার্চ করতে হবে, আপনার কোন কোন কিওয়ার্ড আছে আপনার সার্ভিস রিলেটেড, তারপরে আপনার কম্পিটিটর কীরকম কি, হ্যাঁ কম্পিটিটর লিস্ট কে কে আছে, অথবা এর পাশাপাশি আপনার কম্পিটিটর গিগ ক্যাটাগরি কী দেওয়া আছে এটাও দেখতে হবে, আপনার স্কিলস ঠিকভাবে দিতে হবে, আপনার রিলেটেড কিওয়ার্ড আছে সেগুলো আপনাকে আইডেন্টিফাই করতে হবে। সো এইভাবে আমরা যদি আসলে স্টেপ বাই স্টেপ কাজগুলো করি তাহলে অবশ্যই আমাদের গিগটা আমরা র্যাঙ্কে নিয়ে যেতে পারবো। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে বা কথা হচ্ছে পরবর্তী টিউটোরিয়ালে।